আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলুন আজকে আমরা দেখি কিভাবে কাতারের ভিসা চেক করা যায়। জাস্ট সিম্পলি দেখাবো, আপনারা সবাই পারবেন। তার জন্য আমাদের কি করতে হবে, সব কিছুর জন্য যে কোনো ভিসা চেক করেন না কেন, সব কিছুর জন্য আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। সো আমি জাস্ট আগেরগুলো যেভাবে ইজি দেখাইছি এটা ইজিভাবেই দেখাবো, যাতে জন্য আপনারা সবাই পারেন। ওকে, তো তার জন্য আমাদের গুগল ক্রোমে গিয়ে লিখতে হবে কাতার ভিসা চেক। একদম সিম্পল। সৌদি ভিসা চেক করলে Saudi visa check, Dubai visa check করলে Dubai visa check, Qatar visa check করলে কাতার ভিসা চেক লাগলেই সিস্টেম চলে আসে। হ্যাঁ, তো এই যে ভিসা ইনকোয়ারি সার্ভিস, মানে কাতার ভিসা চেক করার সাথে সাথে ইনকোয়ারি সার্ভিসে চলে আসছে, মানে এটাই হচ্ছে ওর ওয়েবসাইট। ওকে, এখানে দেখেন ভিসা নাম্বার। তো আমরা যেহেতু ভিসা চেক করবো, ভিসা নাম্বার তো দিব না, আমরা জাস্ট কী করবো, পাসপোর্ট নাম্বারে ক্লিক করবো। ক্লিক করে জাস্ট পাসপোর্ট নাম্বারটা দিব, মানে আপনি যে পাসপোর্ট অনুযায়ী ভিসা চেক করবেন সেই পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট হচ্ছে ন্যাশনালিটি সেম বাংলাদেশ, বাংলাদেশ। এখন হচ্ছে নিচে যে কোডটা আছে সেই কোডটা দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর আমরা কী করবো, সাবমিট করবো। দেখেন সাবমিট করার সাথে সাথে ভিসা চলে যাচ্ছে। অনেক ইজি না, জাস্ট তিরিশ সেকেন্ডও লাগে না। যারা পারেন তাদের জন্য খুবই ইজি, কোথাও যেতে হবে না, কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, কারো কাছে হেল্পও নিতে হবে না, একদম সিম্পল। ওকে, জাস্ট ভিসা চলে যাচ্ছে, নাম টাম যা আছে সব দেখাচ্ছে। এখন যদি ভিসা প্রিন্ট দিতে চান, এই যে প্রিন্ট ভিসা, প্রিন্ট ভিসা দিলেই এটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, একদম সিম্পল প্রসেস, যে কেউ পারবেন, ঠিক আছে। তো এইভাবে কাতারের ভিসা যদি চেক করার প্রয়োজন হয় চেক করে নিন। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much, love you, আল্লাহ হাফেজ।